আমরা ওই জন্য নমিনেশন জন্য কথা বলছি।
দুর্গাপুরের এবিএল সমবায় সমিতির নির্বাচন আর সেই প্রক্রিয়াকে কেন্দ্র করেই আবারও উত্তপ্ত হয়ে উঠল শিল্প শহরের রাজনৈতিক পরিবেশ। মনোনয়ন ঘিরে মাতব্বরি বহিরাগতদের, দিনভর ছড়ি ঘোরালেন দাপুটেরা। এমনই অভিযোগ তুলে সরব হলেন সিপিআইএমের শ্রমিক সংগঠন সিটু ও কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসির কর্মীরা।
না না, বক্তৃতা কোথায় মারি?
গতবার এই সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল। এবার আগামী 23শে এপ্রিল মোট 15টি আসনের মধ্যে নির্বাচন প্রক্রিয়া হতে চলেছে। মোট ভোটার সংখ্যা 168টি, এমনটাই জানালেন সমবায় সমিতির ম্যানেজার।
বাইরে তো কি হচ্ছে এইটা বলতে পারবো না। এখানে 15টা সিট এ আছে। 23শে এপ্রিল হচ্ছে 168 জন। ওনাদের পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরেতে গভর্নমেন্ট থেকে একটা অ্যাডহক কমিটি HD বলে করে দেয় এখানে। এইবারে ইলেকশন হচ্ছে।
আজ বুধবার বেলা 11টা থেকে শুরু হয়েছে মনোনয়নপত্র তোলা ও জমা দেওয়ার প্রক্রিয়া। এই প্রক্রিয়া চলবে আগামীকাল বৃহস্পতিবার দুপুর 1:30 পর্যন্ত। আর এই মনোনয়ন পর্ব ঘিরে বিস্তর অভিযোগ তুলে বিক্ষোভে সিটু ও আইএনটিইউসি কর্মীরা। এদিন বহিরাগতদের বিরুদ্ধে মনোনয়নপত্র তুলতে বাধা, হুমকি ও সিটু অফিসের সামনে থেকেও কর্মীদের সরে যাবার অভিযোগ এনে সরব হলেন সিটুর সাধারণ সম্পাদক নবারুণ দে।
ওরা নমিনেশন করতে দেবে না, কারণ আমরা পিসফুলি দুই জেনারেল সেক্রেটারি গেছিলাম আমাদের রেকগনাইজ ট্রেড ইউনিয়ন থেকে যারা ক্যান্ডিডেট হয়েছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো এসছে বা হচ্ছে যে ওভারঅল যা আছে আপনারা নিজেরা সাংবাদিক বন্ধুরা যারা আছেন দেখতে পাচ্ছেন, এখন গোটা রাজ্যে এটা চলছে। ধ্বংস করতে আসছি না, এটা তো সম্ভব না। এটাতে ডিএসপি নির্বাচন, মহিলা কোঅপারেটিভ নির্বাচন, রাজ্যের বিভিন্ন কোঅপারেটিভ নির্বাচন কী হচ্ছে এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা শুধু আপনাদের মাধ্যমে মানুষকে বলবো যে এই পরিস্থিতি এটা আপনারা যেভাবেই নেবেন, আমরা পিস ধ্বংস করে, ঝুট ঝামেলা করে, মারপিট রাজনীতি করে এখানে এটা করতে আসিনি। এটা যাদের নির্বাচন, যারা এমপ্লয়ি, তারা ভোটার, তাদেরকে নিয়ে এসেছিলাম। এই আমাদের কথা।
কারা করছে এই কাজটা? কারা করছে আপনাদের?
কারা করছে মানে এখানে তো আপনারা জানেন শাসক দলই আছে যারা এই ঘটনা ঘটাচ্ছে।
একই অভিযোগ আইএনটিইউসির সাধারণ সম্পাদক বিশ্বরূপ ভট্টাচার্যেরও।
দুর্গাপুরের অতীতে আপনারা এই ঘটনা দেখেছেন, কোঅপারেটিভকে দখল করার জন্য কিভাবে বহিরাগতরা এসে পড়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় কীরকমভাবে সন্ত্রাস সৃষ্টি করেছে, সেটা এইখানে এবিএলও কিন্তু তার মানে অন্যথা যায়নি। মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলাম। প্রাথমিকভাবে আমরা দুই সেক্রেটারি যখন আমরা এগিয়ে যেয়ে পরে আমরা জিনিসটাকে বললাম শান্তিপূর্ণভাবে আমরা 15 জন ক্যান্ডিডেট যারা সিআইটি এবং আইএনটিইউসি থেকে দাঁড়িয়েছিল, শুধু ক্যান্ডিডেট এবং দুই সেক্রেটারি মিলে যখন মনোনয়নপত্র জমা করতে যাই, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পরে আমাদেরকে বাধা সৃষ্টি করে কীভাবে ধস্তাধস্তি হয় সেটাও আপনাদের চোখের সামনে ব্যতীত হয়নি।
যদিও বিরোধীদের তোলা বহিরাগতদের দাদাগিরির অভিযোগে খুব একটা আমল দিলেন না শিল্পাঞ্চলের তৃণমূলের শ্রমিক নেতা দীপঙ্কর লাহা। বললেন, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে মনোনয়ন প্রক্রিয়ার কাজ চলছে।
শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো অশান্তি নেই। ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু বহিরাগত এনেছিল, আমরা তাদেরকে বলে দিলাম ভালোভাবে যেখান থেকে চলে যাও, তারা বেরিয়ে গেছে। শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং গতবারেও যেমন তৃণমূল জয়ী হয়েছিল সবকটা আসনে, এবারেও তৃণমূল। যেহেতু আমি এখানকার ব্যক্তিগতভাবে একটু ওদের সাথে থাকি সবসময়, আমি যখনই খবর পেলাম যে ওরা বহিরাগত ঢুকাচ্ছে, আমি এলাম দেখতে এবং তাদেরকে বলে দেওয়া হলো, চলে গেছে।
এদিন মনোনয়ন পর্ব ঘিরে সাময়িক উত্তেজনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশও। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush.